সো গাইস, ফাইনালি গেমের ভিতরে কিন্তু বাংলাদেশের কয়েকটা ভাইরাল ডায়লগ অ্যাড হয়ে গেছে। তো এগুলো কিন্তু তোমরা একদম ফ্রিতে নিতে পারবা। আর হ্যাঁ গাইস, ডায়লগগুলো কিন্তু রিয়েল লাইফ এবং গেমের সাথে তোমাদের দেখিয়ে দিব কোনটা বেটার আর কি কোনটা কিরকম ভাবে তৈরি করছে। তো এই জায়গায় আমরা চলে যাই। তো প্রথমে রয়েছে না আমি বিশ্বাস করি। তো গাইস, তোমরা এখন নিজের কানে শোনো।
না, আমি বিশ্বাস করি না।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
মূলত এই ভিডিও থেকেই কিন্তু এই ভয়েসটা নেওয়া হয়েছে। ভয়েসটা কিন্তু অনেক সুন্দর। বাংলাদেশের জন্য কিন্তু গেরেনা কিছু একটা করতে পারতেছে, মনে হয় গেমটাকে বাংলাদেশ থেকে আরো এগিয়ে নিয়ে যাবে। তো আমরা এখন দেখব আমার ভুল হয়েছে,
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমার ভুল হয়েছে ক্ষমা করে দিন। এটা কিন্তু আজ থেকে দুই তিন বছর আগে ভাইরাল হয়েছিল। এই ভয়েসটা কিন্তু অনেকে ভিডিওতে ইউজ করে থাকে, কিন্তু আমি এখন গেমে দেখে এই ভয়েসটাকে বিশ্বাস করতে পারতেছি না। সো গাইস, তারপর রয়েছে বোঝনাই ব্যাপারটা, এটা তোমাদের আজকে শোনাবো।
বুঝো নাই ব্যাপারটা।
বোঝো না এই ব্যাপারটা?
এটাও কিন্তু একটা ভাইরাল ক্লিপ, এটা কিন্তু নাটক থেকে নেওয়া হয়েছে। তো বুঝো না ব্যাপারটা, এটাও কিন্তু অনেকে ভিডিওতে ইউজ করে থাকে। এই তিনটা ডায়লগ যে দেখালাম, এই তিনটা ডায়লগই কিন্তু ভিডিওতে ইউজ করে থাকে। তারপরে বাংলা ভাষার কয়েকটা দুইটা আইসে, আমি যেটা পাইনি, মামা তুমি তো সেরা, শোনো তোমরা।
মামা তুমি তো সেরা, দৌড়াও।
তো দেখতে পাচ্ছি গেরেনা কিন্তু বাংলাদেশের জন্য কিছু একটা করতে যাচ্ছে। দেখতে পাচ্ছ বাংলাদেশের জন্য কিন্তু কয়েকটা ভয়েস দিয়েছে। তো এই ভয়েসগুলো তোমরা কিন্তু ইভেন্টে ঢুকে একদম কয়েকটা ই করেই নিতে পারবে একদম সহজে, দুইটা তিনটা ম্যাচ খেলে হয়ে যাবে। তো আশা করি গেরেনা আরো আমাদের জন্য ভালো কিছু আনো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।